যখন ব্যক্তির প্রয়োজনে, সমাজের প্রয়োজনে, জনগোষ্ঠীর প্রয়োজনে, বিরাট একটা শ্রেণীর প্রয়োজনে যখন কোনো সিদ্ধান্তের প্রয়োজন হয়, প্রচলিত আইনে সেই ব্যাপারে কোনো কিছু না থাকে বা এমন কিছু থাকে যাতে যেটা ক্লিয়ার হতে পারে, কিন্তু বৃহৎ জনগোষ্ঠীর এটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে, তখন উচ্চ আদালত, সর্বোচ্চ আদালত এই ক্ষমতা প্রয়োগ করে যে কোনো সিদ্ধান্ত দিতে পারে এবং এটাকে কমপ্লিট জাস্টিস বলা হয়। এখন এই যদিও সরকারের অধিকার পলিসি নির্ধারণ করা, কিন্তু যেহেতু একটা অনভিপ্রেত একটা অবস্থা সৃষ্টি হয়েছে এবং ভবিষ্যতেও এরকম একটা অবস্থা সৃষ্টি হতে পারে, সুতরাং আদালত তার এই কমপ্লিট জাস্টিস অধিকার করে, এই ক্ষমতা অধিকার করে এই 93% মেধাবৃত্তির উপর প্রয়োগ করেছেন, অর্থাৎ মেধার উপর 93% এটা প্রয়োগ হবে, যেটা আমাদের সবার চাহিদার থেকে অনেক বেশি।
আচ্ছা ভাই, এখন যে জাজমেন্টটি হলো তাতে কি বিদ্যমান যে পরিস্থিতি আছে সেটির উন্নতি হবে বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, এটা আমি মনে করি উন্নতি হবে, কারণ যারা আন্দোলন করছিল তারা কিন্তু কখনোই বলেনি যে কোটা সিস্টেমকে একেবারে অ্যাবলিশ করে দেওয়া হোক। তারা কিন্তু সবাই সংস্কার চেয়েছে। কোর্টও আমাদের কাছে জানতে চেয়েছিলেন আমরা সংস্কার চাই কি চাই না। আমরা বলেছিলাম সংস্কার চাওয়া বা না চাওয়া এটা সরকারের এখতিয়ার, কিন্তু কোর্ট এখানে যে সিদ্ধান্ত দিয়েছেন, এখানে যে আন্দোলনকারী আছে, সেই আন্দোলনকারী যেভাবে চেয়েছিলেন যে 5% বা যেভাবেই হোক, সেটা কিন্তু তাদের চাহিদা অনুযায়ী হয়েছে। সুতরাং আমি মনে করি যে আদালত আজকে যে রায় দিয়েছে, সর্বাত্মক মেধাবৃত্তির উপর ভিত্তি করে যে সিদ্ধান্ত অভিপ্রায় ছিল এই জাতির কাছে, সেটাই এটা প্রতিফলন হয়েছে এই রায়ে।